ছয় বলে লাগে ষোলো রান। লং অফে হার্দিক পান্ডিয়ার ফুলটস বল উড়িয়ে মারলেন ডেভিড মিলার। কিন্তু সেটা সীমানার কাছ থেকে তালুবন্দী করেন সূর্যকুমার যাদব। নিয়ন্ত্রণ হারিয়ে দড়ির বাইরেও চলে যেতে হয় তাকে। এই সময়টায় শূন্যে বল উড়ছিল। পরে সেটি আবার ধরেন সূর্যকুমার। টিভি রিভিউ দেখে আউট দেন রিচার্ড ক্যাটলবরো। মিলার আউট হলে পরের পাঁচ বলে আর আট রান করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। এগারো বছরের শিরোপা খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। কিন্তু মিলার যদি আউট না হতেন, এই প্রশ্ন উঠেছে সূর্যকুমারের ক্যাচের ক্লোজ রিভিউ দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউর জুম করা ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। সেটা কি সীমানা দড়িই ছিল? বেন কার্টিস নামে একজন লিখেছেন, এটা নিশ্চিত একবারের বেশি দেখা উচিত। এমনই বলছিল, বাউন্ডারির দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। আরেকটা প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছিল কি না। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমারের ক্যাচ ধরেছে সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে। এক্স রোহিত শর্মা নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল, এটাই হলো বিষয়। যদি দড়ি মূল সীমানা লাইন থেকে সরে গিয়ে থাকে, সেক্ষেত্রে আইন কী বলে? ক্রিকেটের অ্যালমানাক খ্যাত উইন্ডেজ জানাচ্ছেন, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশের তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত হয় বা সরে যায়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। উনিশের তিনের দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায়, তাহলে যত দ্রুত সম্ভব তা কঠিন করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়ামাত্রই এই কাজ করতে হবে। তবে কি মিলার ও দক্ষিণ আফ্রিকার অন্যায়ের শিকার হলো? কে জানে, আউট না হলে হয়তো পরের পাঁচ বলে দশ রান নিয়েই ফেলত টি-টোয়েন্টির বিস্ফোরক ব্যাটার। মিলারের পক্ষে এমন কাজ কি অসম্ভব?